তুমি হয়তো কখনো খেয়াল করনি, কিন্তু তোমার বলা এক একটা বাক্য কারোর বুকের ভেতরে এমনভাবে ধাক্কা মারে, সেদিন থেকেই ধীরে ধীরে বদলাতে শুরু করে। আজকের এই ভিডিওটি শুধু প্রেম নয়, এই ভিডিওটা সেই সব সম্পর্কের জন্য যেগুলো তোমার জীবনের অমূল্য সম্পদ, কিন্তু তুমি অজান্তেই ক্ষত তৈরি করে ফেলো শুধু এই তিনটে কথাই। আর এই ভিডিওটা তোমার লাইফের সবচাইতে গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে অন্যতম হতে চলেছে। একটা মেয়ে, সেটা প্রেমিক হোক, বোন হোক, মা হোক বা বন্ধু, সে সব কথা ভুলে যেতে পারে, কিন্তু সে ভুলে যায় না কে তাকে কোথায় কতটা ভেঙে দিয়েছিল। একটা সময় একটা মেয়ে তোমার চোখে ভরসা দেখিয়েছিল, বিশ্বাস করেছিল তোমার শব্দের উপর। সে ধরেই নিয়েছিল তুমি যা বলো সেটা ভালো হবে, সেটা সুরক্ষিত হবে। কিন্তু তুমি জানো না তোমার একটা রাগের কথা, তোমার একটা অসচেতন অভিযোগ কিংবা একটা ছোট্ট কথার খোঁচা তার ভেতরে এমনভাবে দাগ ফেলে, সে রাতের পর রাত সে নিজেকে দোষী ভাবতে শুরু করে, ভাবতে শুরু করে সে যথেষ্ট নয়। এটা এক ধরনের অদৃশ্য আঘাত যেটা কাউকে বোঝানো যায় না। সে হাসে, কথা বলে, পাশেও থাকে, কিন্তু তার ভিতরটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। তাই আজ আমি তোমার হাতে তুলে দিচ্ছি সেই রহস্য শব্দের তালা, যেটা খুললেই সম্পর্ক ভাঙে আর বন্ধ রাখলে একটা জীবন গড়ে ওঠে। তুমি কিছুই পারো না, একটা ছোট্ট বাক্য, মাত্র 4টে শব্দ, কিন্তু সাইকোলজি বলে এই কথাটা কখনো কোনো মেয়ে পছন্দই করে না। এটি একটা মেয়েকে বলা মানে তার আত্মবিশ্বাসে আগুন লাগিয়ে দেওয়া। সে হয়তো বাইরের থেকে চুপচাপ থাকে, কিন্তু ভিতরে একটার পর একটা প্রশ্ন জন্মাতে থাকে। সাইকোলজিতে কি বলছে? মেয়েরা এমনিতেই নিজেকে নিয়েই হাজারটা দ্বিধায় থাকে, সমাজ, পরিবার, শরীর, যোগ্যতা এবং ভালোবাসা। তার উপর যদি সবচেয়ে কাছের মানুষটা, যার কথায় সে শক্তি খোঁজে, ভরসা খোঁজে, সেই মানুষটা বলে তুই কিছুই পাচ্ছিস না বা তুমি কিছুই পারবে না, তাহলে সে শুধু অপমানিত হয় না, সে নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। একটা মেয়ে রান্না করতে চেষ্টা করছে, নিজের স্বপ্ন পূরণ করতে চায়, আর তুমি হেসে বললে তোর দিয়ে কিচ্ছু হবে না। তখন সে হয়তো কিছু বলল না, কিন্তু তার মনে অনেক ভাবনা শুরু হবে, আমি কি সত্যি অযোগ্য? সে নিজেকে থামিয়ে দিল, সে তার স্বপ্ন থামিয়ে দিল এবং ধীরে ধীরে তোমার ওপর ভরসা এবং বিশ্বাস থামিয়ে দিল।
তুমি কি কখনো এমন কাউকে কিছু কথা বলেছ? সে তোমার বোন হতে পারে বা স্ত্রী হতে পারে বা এমন কোনো মেয়ে যে তোমার উপর নির্ভরশীল। যদি বলে থাকো, আজ একটা কথা মনে রেখো, সবচাইতে বড় অপরাধ হলো কারোর আত্মবিশ্বাসকে মেরে ফেলা, কারণ সেই বিশ্বাস ছিল তোমার ওপর। দ্বিতীয় শব্দ বুলেটের মতো না, কারণ গুলির ক্ষত সরিয়ে ফেলা যায়, কিন্তু এই কথাগুলি ক্ষত কখনো সরিয়ে ফেলা যায় না, সারা জীবন বুকের ভেতরে থেকে যায়। দ্বিতীয় কথা হলো, তোর জন্যেই সব নষ্ট হয়েছে, তোর জন্যেই সব নষ্ট হয়েছে। এই একটা বাক্য সাইকোলজিতে বলে, এই বাক্যটা খুব গভীরে সম্পর্কগুলো ধ্বংস করে। এটা সম্পর্কের কবর বলা হয়। এতে না থাকে দায়িত্ব, না থাকে ভালোবাসা, না থাকে সহানুভূতি। তুমি হয়তো রাগে বলছো, হতাশায় বলছো, কিন্তু সে শুনছে এইভাবে, তুমি আমার জীবনের ভুল। সে ভাবছে আমি কীভাবে এত বড় একটা বোঝা হয়ে গেলাম, তবে কি আমার অস্তিত্বটাই অর্থহীন? সম্পর্ক মানেই দুজনের মধ্যকারের পথ। দোষ দিয়ে তুমি যা করো তা হলো সম্পর্কের দুই পায়ের একটাকে কেটে ফেলো। অর্থাৎ এই কথা কখনোই বলা যাবে না। যদি তুমি কোনো মেয়েকে এই কথা বলে থাকো যে সমস্ত নষ্টের গোড়াই হলো তুমি, তাহলে এই সম্পর্ক কখনো আর পুনরায় ঠিক হবেই না। তৃতীয় শব্দ, তুমি বদলে গেছো। এটা অনেক সময় অনেক মানুষ অভিযোগের সুরে কথাটা বলে, তুমি বদলে গেছো। না, এই কথাটা খারাপ নয়, কিন্তু যেভাবে তুমি বলো সেটা যেন একটা দোষ, একটা অভিশাপ। মানুষ বদলায়, সময় বদলায়, অভিজ্ঞতা বদলায় এবং অনুভবও বদলায়। বদল হওয়া মানেই ভালোবাসা শেষ নয়, বরং সেটাই তো সম্পর্কের পরীক্ষা। তুমি কি সেই বদলে যাওয়ার মানুষটাকে ভালোবাসতে পারো? একটা কথা মাথায় রাখবে, যে ব্যক্তিটার সাথে তুমি অনেক দিন সম্পর্কে ছিলে বা কথা বলতে, হঠাৎ করে তার পরিবর্তন তুমি লক্ষ্য করতে পারলে, তারপরে তুমি তাকে বললে তুমি বদলে গেছো, এই বলাটা সম্পর্কটা আরও খারাপ হওয়াতে সাহায্য করে। সাইকোলজিতে বলে কখনো এমন শব্দ ব্যবহার করা উচিত নয় যে শব্দটা সম্পর্ক ভাঙতে শুরু করে। ভাবো তো, আজ যদি কেউ তোমাকে বলতো তুই আমার জীবনের ভুল, সব তোর জন্যই নষ্ট হয়েছে, তাহলে তুমি কেমনভাবে অনুভব করতে? আজ যদি তোমার সবচাইতে কাছের মানুষটা বলতো তুই আর আগের মতন নেই, তাহলে তোমার কেমন অনুভব হতো?
ভালোবাসা শব্দ দিয়ে গড়ে ওঠে আর শব্দ দিয়েই ধ্বংস হয়। তুমি কেমন মানুষ সেটা তুমি কত টাকা আছে সেটা দিয়ে ব্যাখ্যা করতে পারবে না। তুমি কাকে কীভাবে কথা বলছো তার উপর এটা কিন্তু নির্ভর করে। তাই প্রত্যেকটা সম্পর্ক শুরু হয় কিন্তু কথা দিয়ে, এবং অনেক সময় বলে যদি কথা না বলতো তাহলে সেই সম্পর্ক কখনো ভাঙতই না। পরে গিয়ে মানুষ আফসোস করে যে সেই সময় যদি আমি কোনো কথা না বলতাম, সেই সময় যদি আমি রেগে না যেতাম, বা আমি এই কাজটা যদি না করতাম, তাহলে আজও সম্পর্কটা টিকিয়ে রাখতে পারতাম বা সম্পর্কটা ভালো থাকতে পারত। তো এই যে আফসোস, রিগ্রেট, মানুষের কাছ থেকে কোনো ব্যক্তি চলে গেলে, হারিয়ে গেলে তখন মানুষ অনুভব করতে পারে। ভালোবাসার সবচেয়ে গভীর রূপ হলো যখন তুমি এমনভাবে কথা বলো যেন প্রতিটা শব্দই তাকে জয় করে আর একটাও শব্দ তাকে ভাঙে না। এই ভিডিওটা কেমন লেগেছে? তুমি যদি এই ভিডিওটা অনুভব করে থাকো তাহলে একবার নিজের ভেতরে তাকাও এবং কাউকে যদি কোনো দিন এই তিনটে কথা বলে থাকো, আজই একটা কথা বলো, আমি দুঃখিত, আমি বুঝে গেছি। সেই মানুষটা হয়তো কেঁদে ফেলবে, অথবা হয়তো তোমার আরেকটা নতুন সম্পর্ক শুরু করার সুযোগ দিতে পারে। ভাঙা নয়, গড়ার। Thank you so much. যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানাতে পারো যে কোন জায়গাটা সবথেকে ভালো লেগেছে, বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো। God bless you all. Thank you so much.